আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওর বিষয় হলো, সমাজে তো ধরেন অনেক ডায়াবেটিস পেশেন্ট রয়েছে, পুরুষদের মধ্যে মহিলাদের মধ্যে উভয়দের উভয়ের মধ্যে রয়েছে। ডায়াবেটিস পেশেন্টদের কি হয়, ডায়াবেটিস পেশেন্টরা থাকলে শরীরে ডায়াবেটিস থাকলে আমাদের সেক্সুয়াল বিষয়ে কিছু প্রবলেম হয়, প্রসাব দিয়ে সুগার বের হয়ে যায়, শরীরে হরমোন কম তৈরি হয়। এক্ষেত্রে সেক্সুয়াল বিষয়ে আমাদের কিছু বেশ কিছু প্রবলেম হয়। এই প্রবলেমগুলোর একটা প্রাকৃতিক সমাধান রয়েছে। এই যে সমাধানটা বলবো, এটা প্রাকৃতিকভাবে ডায়াবেটিসটারও নিয়ন্ত্রণ করবে এবং সেক্সুয়াল বিষয়ে ব্যাপক ডেভেলপ করবে। আমাদের বয়স যাদের চল্লিশ, পঞ্চাশ, ষাট, যে বয়সে হোক, ডায়াবেটিস হোক আর ডায়াবেটিস না হোক, এটা সেক্সুয়াল বিষয়ে অল the একটা বেস্ট একটা অর্গ্যানিক আইটেম। এর কোনো ব্যাড সাইড এফেক্ট নেই। আর আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার নাম্বারটা বলি, কারণ অনেক সময় আমাদের এই ভিডিওগুলো যদি নাম্বারটা মুখে না বলি তাহলে অনেক সময় অনেকে প্রতারণা করে একই ভিডিও অন্য নামে দিয়ে ফলস প্রোডাক্ট বেচে। আমি প্রফেশনালি কবিরাজ, সেবা বলেন আর যাই বলেন, এটা আমাদের একটা বিজনেস। তবে অবশ্যই মানুষকে উপকার করে আমাদের এই সার্ভিসটা চালু রাখি। কারো ক্ষতি করে একটা টাকা ক্ষতি করে আমরা ব্যবসা করি না, ঠিক আছে? এই আমাদের হলো এই নীতিতে আমরা মানে চির প্রতিজ্ঞাবদ্ধ। নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার নাম্বারটা বলি, zero one seven five two two nine two nine one nine. আমি আবার বলছি, zero one seven five two two nine two nine one nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ইমোতে যদি আমার সাথে কথা বলতে হয় কথা বলবেন। যদি পণ্যদার অর্ডার নিতে চান, মানে অর্ডার দিতে চান, তা এর সঙ্গে অর্ডার দেওয়া যাবে। এখন আমাদের ডায়াবেটিস এবং সেক্সুয়াল বিষয় হইলে আমরা অনেক সময় এই সেক্সুয়াল রোগকে কিন্তু আমরা আমাদের দেশে রোগ মনে করি না, এটা একটা অনেক বড় সমস্যা। আমরা ধরেন লিভারের সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, নাকের সমস্যা, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, সব সমস্যা রোগ ভাবি, কিন্তু সেক্সুয়াল বিষয়ে আমরা কোনো এটাকে রোগ ভাবি না। এই জন্য সাইড সুইট দিয়ে আজে বাজে অনেক সময় কম দামে বেশি দামে জিনিস বিভিন্ন রকম কিনে খাই, যেটা আমাদের শরীর অনেক সময় ইফেক্ট করে। কিন্তু অর্গ্যানিক জিনিসে আপনার এক সাইড এক পার্সেন্ট ব্যাড রিভিউ নাই এবং এটা দামি প্রোডাক্টস, কাজের প্রোডাক্টস। আমরা অনেক সময় অপচয় করে অনেক টাকা নষ্ট করি, কিন্তু আমাদের সঠিক জায়গায় যদি সঠিক ট্রিটমেন্টটা করতে পারি তাহলে আল্লাহর রহমতে আমাদের সব দিক দিয়ে ভালো থাকবে। আমরা যে অর্গ্যানিক জিনসিনটা বিক্রি করি, গাছের জিনসিন পিওর, এই গাছের পিওর জিনসিনটা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যাপক ভূমিকা পাস করে, কাজ করে। এবং এটা যদি লং টাইম আপনি ডায়াবেটিস লং টাইম দুই মাস দুই মাস ধরে ধৈর্য ধরে খান, আপনার ডায়াবেটিসটা জিরো হয়ে যাবে এবং সেক্সুয়াল বিষয়ে আপনি হিরো হয়ে যাবেন। বীর্য সুপারগুলো আটা হবে এবং মিলনের সময় বাড়বে, আগ্রহ বাড়বে, গ্যারেন্টি সহ কাজ হবে। এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে স্পেশাল এবং হলো সেক্সুয়াল বিষয় অবিশ্বাস্য অর্গ্যানিক গাছের জিনসিন। আপনার ডায়াবেটিস থাকবে হলো পাঁচ ছয় সাত এর মধ্যে থাকবে। আর একটা বিষয় হলো ডায়াবেটিসের মূল ওষুধ কিন্তু মানুষের নিয়মতান্ত্রিক জীবনযাপন করা এবং খাবার দাবার কন্ট্রোল করা। মানে আমি আপনি যদি নিয়মের মধ্যে চলি, ডায়াবেটিসটা অটোমেটিকলি নিয়ন্ত্রণে থাকে। এর হিসেবে একটা গুড সাপ্লিমেন্ট হিসাবে এই মানে এই জিনসিন, অর্গ্যানিক গাছের জিনসিন খাবেন, আল্লাহর রহমতে সেক্সুয়াল বিষয়ে অবিশ্বাস্য কাজ করবে, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকবে, আপনার ডায়াবেটিসটা জিরো হয়ে যাবে, আপনার ডায়াবেটিস মুক্ত শরীর হয়ে যাবে গ্যারেন্টি সহ। এটার দাম হলো একশো গ্রাম তিন হাজার টাকা। এই এক কোটার মধ্যে আছে দুইশো গ্রাম, দুইশো গ্রামের দাম হলো ছ হাজার টাকা। আপনার কষ্টের টাকাটা বৃথা যাবে না এবং এমন কাজ হবে আপনি অবিশ্বাস্য ভাবতে পারবেন যে এই রেজাল্টটা এত সুন্দর একটা পজিটিভ রেজাল্ট আসবে। এর কোনো ব্যাড সাইড এফেক্ট নেই, এর কোনো ব্যাড সাইড এফেক্ট নেই, আপনি এর ভক্ত হয়ে যাবেন। এত সুন্দর টানা দুইটা মাস খাবেন, আল্লাহর রহমতে আপনার ডায়াবেটিস এবং সেক্সুয়াল বিষয়ে আপনি মানে হিরো হয়ে যাবেন, ঠিক আছে। আর কখনো ভালো কাজে ভালো মানে খরচে অবহেলা করবেন না। পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ হলো আপনার শরীর। নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কোয়ালিটি সময় দিন। আমাদের মধ্যে সমাজে অনেকে আছে দিন একশো দুশো দেড়শো টাকার ধূমপান করে, অপচয় করে, সিগারেট খায়, তাহলে কি হয় মাসে ছয় হাজার টাকা। আমাদের কাছে দেশে অনেকে আছে যারা আজে বাজে খরচ করতে খুব আগ্রহ প্রকাশ করে, কিন্তু ভালো কাজে বা ভালো খাবারে আমাদের কৃপণতা হয়, কারণ শয়তান ওই সময় তাকে বাধা দেয় যে ভালো কাজ করতে। এই জন্যে ভালো খাবারে ভালো কাজে কখনো কৃপণতা করবেন না। আর নিজেকে ভালোবাসতে হবে, নিজের শরীরের এই ইঞ্জিলটার মধ্যে ভালো জিনিস দিতে হবে, তাহলেই এই শরীরটা ভালো থাকবে। সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন, পজিটিভ চিন্তা করুন এবং সুস্থ থাকুন। আপনি যখন ভালো কাজ করবেন, ভালো চিন্তা করবেন, ভালো খাবার খাবেন, আপনি অটোমেটিকলি সুস্থ থাকবেন, ঠিক আছে। আর ভালো কাজে ভালো খাবারে কখনো কৃপণতা করবেন না। আপনার এই কষ্টের টাকা একটা টাকা বৃথা যাবে না ইনশাল্লাহ, বলে দিলাম, ঠিক আছে। আল্লাহ হাফেজ।